কক্সবাজারের স্টাইলে লইট্টা ফ্রাই আপনারা কিন্তু ইচ্ছা করলে বাসায় এখন করতে পারেন। এ দেখুন, এখানে আমি হাফ কেজি পরিমাণে লইট্টা মাছ কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি সয়া সস, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, আর এখানে আমি জিরা আর সাদা গোলমরিচের পাউডার নিয়েছি। এখন সবগুলো উপকরণ একটি একটি করে মাছের মধ্যে আমি দিয়ে দিব। এই তো এখন লবণ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব হলুদ আর মরিচ গুঁড়ো। এখানে হলুদ গুঁড়োটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমার একটু কালার ভালো লাগে তাই আমি হলুদ গুঁড়োটা ইউজ করেছি। দিয়ে দিলাম জিরা ফাঁকি আর হচ্ছে সাদা গোলমরিচের ফাঁকি, সয়া সস দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি একটি চামচের সাহায্যে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে এগুলো নাড়িয়ে মিক্সড করে দিব যতক্ষণ পর্যন্ত মশলাগুলো ভিতরে না ঢুকে যায়। এই ম্যারিনেশনটা আপনার যত ভালো হবে মাছটা ফ্রাই করার পর ঠিক ততটাই মজা লাগবে। আর এই তো আমি দেখুন কিভাবে করছি, ঠিক এভাবে আমি ম্যারিনেশনটা করে নিব। ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেলে এটা আমি রেস্টে রেখে দিব 20 থেকে 25 মিনিট ঢাকা দিয়ে। আর অন্যদিকে আমি একটি পাত্রে অল্প পরিমাণে ময়দা, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং সাদা গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে মিক্সড করে দিব। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে আমাকে কাইন্ডলি জানাবেন, তাহলে আমি অবশ্যই সেই রিলেটেড ভিডিও দিতে চেষ্টা করব। এদিকে আমি একটি কড়াতে তেল গরম করে নিয়েছি। এখন সেই ম্যারিনেট করা মাছগুলো থেকে এরকম দুইটি তিনটি করে মাছের পিস নিব এবং এই মিক্সড করা ময়দার টুকুতে এভাবে করে দিয়ে কোটিং করে নিব এবং তেল গরম হয়ে আসলে ভেজে নিব। এখানে ম্যারিনেট করা অংশটুকু থেকে আমি কিছু মাছ ডিম ছাড়া ভাজবো আর কিছু মাছ একটা ডিম দিয়ে মেখে তারপরে ভাজবো। ডিম ছাড়া ভাজলে মাছগুলো হচ্ছে একটু উপর থেকে শক্ত হবে, ভিতরে জুসি হবে। আর ডিম দিয়ে ভাজলে উপরের কোটিংটাও হালকা একটু নরম হবে আর ভিতরের মাছটাও নরম থাকবে। বাচ্চারা যেটা খেতে পছন্দ করে। এগুলো হচ্ছে ডিম ছাড়া ভাজা মাছগুলো। আর এই লম্বা বাটিরগুলো হচ্ছে চিকেন ফ্রাইয়ের মতো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ডিম দিয়ে ভাজা। কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং লাইক করে।